পরিশেষে যে জামা কাপড় নিয়ে শপথ গ্রহণ করেছিল, সেই জামা কাপড় এদেশের জনগণ খুলে ফেলবে। তোমরা সেই পরিস্থিতির দিকে দেশকে নিয়ে যাচ্ছ বন্ধুরা আমার। ফেসিবাদ বিরোধী আন্দোলন যতদিন পর্যন্ত বাংলাদেশ থাকবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। যেই সরকারি আসুক, ফেসিবাদী আচরণ যে করবে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। ফেসিবাদের কর্মকাণ্ড যে লিপ্ত হবে, দুঃশাসনে লিপ্ত হবে, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। আমরা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই আসাদুজ্জামান খান কামাল আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি করেছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি করে আমাদের হাজার হাজার মায়ের বুক খালি করেছে, আমাদের শিশুকে হত্যা করেছে। এরা খুনি, এদেরকে গ্রেপ্তার করতে হবে। এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, অন্যথায় আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। বন্ধুরা আমার, উপদেষ্টা, তোমাকে বলে দিতে চাই, যেভাবে দেশ পরিচালনা করছো, পরিশেষে যে জামা কাপড় নিয়ে শপথ গ্রহণ করেছিল, সেই জামা কাপড় এদেশের জনগণ খুলে ফেলবে। তোমরা সেই পরিস্থিতির দিকে দেশকে নিয়ে যাচ্ছ বন্ধুরা আমার।